1947 সালের 22শে জুলাই ভারতীয় গণপরিষদে সিলেক্টেড হয়েছিল বর্তমান ভারতীয় জাতীয় পতাকা। অর্থাৎ আমরা যে জাতীয় পতাকাকে চিনি তার জন্মদিন ছিল 22শে জুলাই। সোমবার হাওড়া বাগনান থানা এলাকার ডিএমবি মোড়ে এই কথা জানিয়ে স্কুল ছাত্রদের হাতে জাতীয় পতাকা উপহার দিতে দেখা গেল এক প্রাথমিক স্কুলের শিক্ষককে। জানা যায়, বাগনানের খাড়াছিলামপুর প্রাথমিক স্কুলের সহশিক্ষক মধুসূদন বাগ এদিন স্কুল ছুটির পর বাড়ি ফিরছিলেন। শিক্ষক হওয়ার সুবাদে স্বাভাবিকভাবেই 22শে জুলাই জাতীয় পতাকার জন্মদিন এই তথ্যটি জানতেন। তাই এদিন স্কুল যাওয়ার পথে বেশ কিছু জাতীয় পতাকা কেনেন তিনি। উদ্দেশ্য ছিল জাতীয় পতাকা উপহার দিয়ে তথ্যটি সকলকে জানানো আর জাতীয় পতাকার অবমাননা না করার বার্তা দেওয়া। ডিএমবি মোড়ে তিনি বেশ কিছু স্কুল ফেরত কিশোরদের হাতে জাতীয় পতাকা তুলে দেন। পাশাপাশি তিনি ছাত্রদের এও জানান, বিশ্বের সবচেয়ে সুন্দর পতাকা হিসেবে ভারতের জাতীয় পতাকা স্বীকৃত হয়েছে। বলা বাহুল্য, এই তথ্যটি জানার পর ছাত্ররা উচ্ছ্বসিত হয়ে ওঠে। আর এই দৃশ্য দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন বেশ কিছু অভিভাবক এবং পথ চলতি মানুষ, যা নজিরবিহীন বলে মনে করা হচ্ছে।
তোমার নাম কি? কিসে পড়ো?
সিক্সে।
কোন স্কুলে?
ডিএমবি হাই স্কুলে।
আজকে জাতীয় পতাকা দিলেন?
হ্যাঁ।
আজকে জাতীয় পতাকা দেওয়া হয়েছে তোমাদের?
হ্যাঁ।
কেন আজকে জাতীয় পতাকা দিয়েছে কেন?
আমরা শুনেছি আজকে জাতীয় পতাকার জন্মদিন।
এই পতাকাটা নিয়ে গিয়ে কি করবে?
আমরা ঘরে তুলে রাখবো বা টাঙাবো।
তোমার নাম?
অয়ন পাল।
আজকে জাতীয় পতাকার জন্মদিন, তাই শ্রদ্ধা সম্মান জানাতে জাতীয় পতাকা উপহার দিলাম ছাত্রছাত্রীদের হাতে।
এই উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য জাতীয় পতাকার প্রতি যেমন সম্মান জানানো, তেমন দেশের প্রতি ভালোবাসা জানানো, আর সেই সঙ্গে আগামী দিনে এই ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে যাতে নিজেদেরকে গড়ে তুলতে পারে, তাই দেশের সম্পর্কে তাদেরকে ভালোবাসারও নিবিড় করার জন্য পতাকার প্রতি সম্মান জানাতে তাদের হাতে এই পতাকা তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বাগ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথম একমাত্র জলচকে লিথিয়াম ব্যাটারি চালিত ইবলুর বিপুল সম্ভার। সম্পূর্ণ ভারতের তৈরি ই সওয়ার।
পেট্রোল বাই বাই, সবার ইবলুকেই চাই। একমাত্র অনুমোদিত শোরুম কে কে এন্টারপ্রাইজ, জলচক প্রাথমিক স্কুলের সামনে, জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানের সুবিধা: ন্যূনতম ডাউন পেমেন্ট, সহজলভ্য ফাইন্যান্স, 5 বছরের ইন্স্যুরেন্স, আরটিও রেজিস্ট্রেশন স্বীকৃত, ব্যাটারি, মোটর, চার্জার, কন্ট্রোলার, কনভার্টারের 5 বছরের ওয়ারেন্টি, 10টি ফ্রি সার্ভিসিং, 24x7 RSA রাস্তায় সহায়তা। বিশ্বস্ত অনুমোদিত শোরুম কে কে এন্টারপ্রাইজ, জলচক প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখে, জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। প্রতিটি কেনাকাটায় থাকছে বিশেষ ছাড় ও আকর্ষণীয় উপহার। আজই যোগাযোগ করুন আমাদের শোরুমে। যোগাযোগ নম্বর 9733579705 অথবা 8617054124।